নমস্কার বন্ধুরা, Sneha's home kitchen ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য দই পনিরের একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দই পনির বানানোর জন্য প্রথমে 300 গ্রাম মতো পনির আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত, 10 থেকে 12টা কাজু বাদাম। পোস্ত আর কাজু বাদামকে মিক্সিতে সামান্য জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটি বাটিতে 2 টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। এবার ওর মধ্যে পোস্ত এবং কাজু বাদামের যে পেস্টটা আগে বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মতো লবণ দিচ্ছি আর হাফ চামচ চিনি। চিনি আর নুনটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী করবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার একটি কড়াইতে অল্প সাদা তেল গরম করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। এবার খুব হালকাভাবে পনিরগুলোকে আমি ভেজে নেব। দই পনিরের ক্ষেত্রে বেশি করে ভাজার প্রয়োজন নেই, আমি হালকা করেই ভেজে নিই। আপনারা চাইলে একটু লাল করেও ভাজতে পারেন। খুব হালকাভাবে দেখুন পনিরগুলোকে আমি নাড়িয়ে নিলাম। ওপর থেকে সামান্য লবণও দিয়ে দিলাম। এবার পনিরগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। নিরামিষ দিনে দই পনির খেতে খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এবার কড়াইয়ের মধ্যে আমি তেজপাতা এবং একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার তার মধ্যে আগে থেকে যে টক দই, পোস্ত, কাজু বাদাম, ধনে গুঁড়ো, নুন, চিনি এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষতে দিচ্ছি। মশলা কষা হয়ে গেলে বাটিতেই 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এবার জলের সাথে যে মশলাটা সেটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে মশলা এবং জল একসাথে খুব ভালো করে মিশে যায়। এবার আমি ঢাকনা দিয়ে একটু ফুটতে দিচ্ছি। আমার ঝোল ফুটে গেছে। এবার ওর মধ্যে আমি আগে থেকে হালকাভাবে ভেজে নেওয়া পনিরগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে দিয়ে কিছুক্ষণ এবার আবার ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য 2-3 মিনিট মতো রান্না করতে দিচ্ছি। যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেরকমই গ্রেভি রাখবেন। এবার ওপর থেকে আমি হাফ চামচ মতো শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং 1 চামচ মতো বাটার আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন।
বাটারটাকে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে হাতে ক্রাশ করে রাখা কসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে এবার আমি এক চামচ মতো ফ্রেশ ক্রিম ওপর থেকে দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমটা দেওয়াতে দই পনিরের স্বাদ কিন্তু আরও বেড়ে যায়, খুব ভালো লাগে খেতে। তৈরি হয়ে গেল আমার দই পনির। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।